এই ভাই কি হলো, তুমি আমার মাথা ছাতা ধরো না কেন? এই রোদ পড়তেছে। আরে ভাই আমার আমার বাবা আমার গায়ে এক ফোঁটা বৃষ্টি পড়তে দেয় নাই জানো। তুমি কি লোক, তুমি ছাতা ধরো না কিছু না, ছাতা ধরো।
মালিক এসে দাঁড়ান দেখতেছি। আইন।
এই যে সয় সম্পত্তি যা দেখতেছো না, এ সব আমার, আমার বাপ দাদার ছিল, এগুলো সব আমার।
হ্যাঁ,
আরে তোমাকে বললাম না ওইদিন যে একটা কাজের লোক নিয়ে আসার জন্য, কি খবর? এখনো তো কোনো খোঁজ খবর দিলে না।
আর দেখলাম তো সেদিন এক লোকেরে দেখি আজকে পাই কিনা এই লোকেরে। আচ্ছা মালিক, তাহলে আপনি খারানো না, এক মিনিটে যাবো পাঁচ মিনিটে আসবো, ঠিক আছে? লোকটা নিয়ে আই আমি।
কোন সুন্দরে বসে হয়েছি, এক লোক হইলে আমার কাজ দিব শালা, আর এখন আসার কোনো খবরই নাই।
ভাই আপনি এখন বলেছেন?
আরে ভাই বসে থাকবো না, আপনার খবর নাই।
ভাই আসেন, আপনারা আমাকে মালিকে যাইতে কইছি, আমি কইছি এক মিনিটে যাইতাছি পাঁচ মিনিটে যাবো।
হ্যাঁ কি কাজ আছে নাকি?
ও ভাই মালিক, আপনি না করলেন যে একটা কাজের লোক লাগবো, এই যে কাজের লোক নিয়েছি, দেখেন ছাড়ে কিনা।
ও কি কাজ সব পারে?
জি জি মালিক, সব পারে আলানো লই, ঠিক আছে? আপনি দেখেন যে পছন্দ হয় কিনা।
আসসালামু আলাইকুম মালিক, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ছেলে তো অনেক ভদ্র, ভালো। যাক আলহামদুলিল্লাহ, আমার পছন্দ হয়েছে।